আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, চলে আসলাম সাদা পাথরের রাজ্যে। যেদিকে তাকাই সেদিকেই সাদা পাথর। আর সেটা হচ্ছে জাফলং ভোলাগঞ্জ সাদা পাথর যে অঞ্চল, সেটা দেখতে পাচ্ছেন। কি পরিমাণ চারদিকে শুধু তাকাই আর তাকাই সাদা পাথর আর সাদা পাথর। আর অসংখ্য দর্শনার্থীও দেখতে পাচ্ছেন এখানে আছে। আর সূর্য অস্ত করে পাহাড়ের উপর দিয়ে আদৌ করে দেখতে পাচ্ছেন আপনারা, ডুবুডুবু অবস্থা। আসলে যেটা দেখতে পাচ্ছেন এটা কোনো আকাশ না, একটা পাহাড়। আর কি পরিমাণ যে সাদা পাথর এখানে আমরা দেখতে পাচ্ছেন, শুধু চতুর্দিকে অনেক বড় বড় সাদা পাথর। আমি একটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। আর পানির গতি, আর দর্শনার্থীও এখানে অনেক দর্শনার্থী, যেখানে শুধু তাকাই আর তাকাই, হ্যাঁ সাদা পাথর আমরা দেখতে পাচ্ছেন। আর এখানে আসলেই উত্তোলন করে এই আমি মনে করি সিলেট এই জায়গাটা ভোলাগঞ্জ হয় সাদা পাথরের রাজ্য। এই দেখেন কি পরিমাণ সাদা পাথর আছে এবং কি বড় বড়, যেটা আমি একা কখনো এটাকে। আর দর্শনার্থীরা কিন্তু যেমন ইচ্ছে তেমন করে কিন্তু এখানে আনন্দ করছে, খুব ভালো করে কিন্তু আনন্দ করছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে এই পানির স্রোতও আসছে, যেটা আমরা জানি এই যে এই পানিটা কিন্তু ভারত থেকে আসে। আর আমরা যে ভারতের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ডার্লিং পাহাড়, যে মেঘালয় শহরে অবস্থিত। আর যেই দর্শনার্থীরা কিন্তু খুব মজা করছে, পানিটা একবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানেই এই সাদা পাথরের রাজ্যে চলে আসে। আসলে আমরা যেখানে তাকাই সেখানেই শুধু সাদা পাথর আর সাদা পাথর। আর এখান থেকে উত্তোলন করা হচ্ছে এবং পানির স্রোত অনেক বেশি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা ভিডিওটি দেখছেন। থাকবো না খুব বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। আসলেই বাংলাদেশের প্রকৃতি কতটা সুন্দর আপনি ভ্রমণ না করলে কখনো বুঝতে পারবেন না। আর এই জন্য আজকে আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জাফলংয়ের গোপালগঞ্জ সাদা পাথর রাজ্যে আমরা নিয়ে এসেছি। আসলে আমরা সাদা পাথরের নাম শুনেছি, আজকে আপনাদেরকে হ্যাঁ ভিডিওর মাধ্যমে একটু আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, হ্যাঁ চেষ্টা করতেছি আপনাদেরকে এই সাদা পাথর দেখার জন্য। আসলে পানির স্রোতগুলো একটু আপনার একটু দেখাচ্ছি। এখানে শিশু বাচ্চা করে এবং কি বড় বড় অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা, সব সাদা, কিছু অংশ অন্য কালারও আছে। আমি একটু পানির স্রোতটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে এখানে গর্জন একেবারে। আর এই একবার স্রোতালো ভালো, আমিও আছি এখানে পানির সাথে। আসলে আমার এই প্রথম এখানে আসা, অবশ্যই যখন অবসর পাবেন চলে আসবেন এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের এই যে সুন্দর স্থানগুলো আছে। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কে কখন আসছেন এই সাদা পাথর কেউ এসে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের মতামত ব্যক্ত করবেন। সেই প্রত্যাশা রেখে আজকে এই সাদা পাথর ভোলাগঞ্জ জাফলং থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।